প্রচণ্ড দাবদাহের মাঝে আবার একটা ভয়ঙ্কর রেমাল ঘূর্ণিঝড় দিয়ে আসছে কলকাতার অভিমুখে, সাথে ষষ্ঠীর বৃষ্টিপাতেরও ভবিষ্যৎবাণী এবং যেটি মানে ভারী বর্ষণ হওয়ার সতর্কতা বার্তা এসছে আবহাওয়া দপ্তরের কাছ থেকে। এরই মধ্যে পাঁচ দফা যুদ্ধের ভোটদান প্রক্রিয়া শেষ হয়েছে রাজ্য তথা দেশ জুড়ে এবং আজই শেষ হয়েছে ষষ্ঠ দফার নির্বাচন প্রক্রিয়া। তবে একটা কথা ভীষণই লজ্জা ও ঘৃণায় আমাদের ফেলে দেয় যে আমাদের বাংলায় ভোট নিয়ে রক্তারক্তি প্রাণহানি শত চেষ্টা করেও কেন বন্ধ করা যাচ্ছে না, সেটাই কিন্তু বিশাল বড় প্রশ্ন। এর মাঝে আজ যে বিষয়টির ওপর আমাদের উৎসুকতার সীমা নেই, সেটা হলো ডায়মন্ড হারবার কেন্দ্রের এক যুবা শিক্ষিত যুবক, যিনি এই কেন্দ্রে তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসের টিকিটে সাংসদ হওয়ার লক্ষ্যে দাঁড়িয়েছেন। উনি আজ নিজের কেন্দ্রের চড়িয়াল মোড় থেকে পূজালি পর্যন্ত পদযাত্রা করলেন, সাথে হাজার হাজার আবাল বৃদ্ধ বনিতা ওনার সাথে পায়ে পা মিলিয়ে বোঝালেন এই কেন্দ্রের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের নজির গড়েছেন সেগুলি সারা ভারতবর্ষের সমস্ত সাংসদদের কাছে এক শিক্ষণীয় দৃষ্টান্ত। স্বাধীনতার পর থেকে অনেক রাজনৈতিক দলের সরকার এসছে এই বাংলা মাঝে, কিন্তু শিকাগো ধর্ম মহাসভা থেকে ভারতের পতাকা উঁচু করে জল জাহাজে করে দেশে ফেরার পথে বজবজের মাটিতে প্রথম পদার্পণ ওনার, ঠিক ধরেছেন, আমাদের সবার হৃদয়ের মধ্যে সারা জীবন থাকবে স্বামী বিবেকানন্দ। তাই না বলা স্মৃতির অতল গহ্বরে হারিয়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে এই প্রাচীন জনপদের একজন লড়াকু নেতার হাত ধরে ওনার সময়ে বজবজ তথা সমগ্র ডায়মন্ড হারবার কেন্দ্রের যে উন্নয়ন, সেটা ভাবলে বিস্ময়ের সীমা থাকে না। দীর্ঘদিনের এখানকার মানুষের চাহিদা ছিল চড়িয়াল ব্রিজ করা। হ্যাঁ, উনি একেবারে শক্তপোক্ত ডবল লেন করে চড়িয়াল ব্রিজ বানিয়ে তুলে উনি একটা বার্তা দিয়েছেন সারা বাংলা তথা ভারতবর্ষের রাজনেতৃত্ববৃন্দের দরবারে, ইচ্ছে থাকলেই উন্নয়নের জন্যে মানুষের কল্যাণে যে কোনো বাধা অতিক্রম করা যায়। গ্রামে গ্রামে ঘরে ঘরে পানীয় জলের যোগান, রাস্তা যেগুলো মাটি ছিল সেগুলো মেরামতি করা, সাথে সেসব রাস্তাগুলোকে নতুন করে করে দিয়েছেন, কোথাও কোথাও সিমেন্টের, আবার কোথাও কোথাও পিচের রাস্তা। না দেখলে আপনারা সত্যিই বিশ্বাস করতে পারবেন না। অতিমারি করোনাকালে ঘরে ঘরে রান্না করা খাদ্য সাথে পানীয় জলের ব্যবস্থা করে ওই সময় অনেক অসহায় মানুষ জনদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পেরেছেন। তালিকাটি দীর্ঘায়িত না করে কেবল এই কেন্দ্রের কাজের খতিয়ান দেখে অবাক হয়ে যেতে হবে আপনাদের সবাইকে। আজ যৌবনের দীপ্ত পদযাত্রায় বর্তমান বজবজ পুরসভার চেয়ারম্যান বাগ্মী শিক্ষিত রাজনৈতিক পণ্ডিত মানুষ গৌতম দাশগুপ্ত, পূজলির চেয়ারম্যান সাদাসিধে মানুষের দরকারে সর্বদা হাজির তাপস বিশ্বাস, বজবজ বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডবল হ্যাটট্রিক করে জেতা বর্ষিয়ান অশোক দেব, এখানকার পুর ও পরিবহন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত যুবনেতা জাহাঙ্গীর খান, সাথে পৌরসভা তথা গ্রামের অজস্র নেতাকর্মী ভীষণ গর্বের সাথে তাদের মনের মণিকোঠায় বসে থাকা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে পদযাত্রায় পায়ে পা মিলিয়ে পয়লা জুন এই কেন্দ্রের ভোটদানে যে ইঙ্গিত দেখা গেল, সেটা অনেক অনেক দিন পর এক জননেতার যে উত্থান, সেটা দেখা উচিত সারা বাংলা, সারা ভারতবর্ষের তাত্ত্বিক নেতা নেত্রীদের।